ধন্যবাদ আপু আপনাকে।
ভালো বলতে কি মনটা শান্তি, এটাই, আর বেশি কিছু না।
জয়।
স্বাভাবিক, কারণ ওইটা আমার দেশ, মাতৃভূমি বাংলাদেশ। ওখানে বাবা আছে, মা আছে, আত্মীয় স্বজন সবাই আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতন আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো লেবাননে আপনার দ্বিতীয় দিন প্রবাসীদের ঈদ কেমন কাটছে ও আপনার তাদের মনের অনুভূতিগুলা এই ভিডিওতে আপনার সম্পূর্ণভাবে তুলে ধরবো। তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম আপুরা, ঈদ কেমন কাটতেছে লেবাননে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মানে এই জায়গাটা ঘুরে কেমন লাগতেছে? আজকে তো ঈদের দ্বিতীয় দিন, তো বাংলাদেশে তো আজকে ঈদ, মানে একটু মন কি খারাপ হচ্ছে?
বাকি অবশ্যই খারাপ হবে, কারণ দেশে সবাই ছেলে মেয়ে স্বামী সন্তান সবই তো দেশে, আর এখানে আমরা আসা বা শুধু শান্তির জন্য, এর বেশি কিছু না।
বাংলাদেশে আছে,
যাক, এই জায়গাটা ঘুরে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপু আপনাকে।
ভালো বলতে কি মনটা শান্তি, এটাই, আর বেশি কিছু না।
যাক, অসংখ্য ধন্যবাদ। আলাইকুম ভাই, ঈদ কেমন কাটতেছে লেবাননে আজকে ঈদের দ্বিতীয় দিন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই কাটতেছে।
ভালো কাটতেছে। ভাবির সাথে ঘুরতেছেন তো ভালো লাগতেছে তো আজকে না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো বাইরের দেশে বাড়ি কোথায়?
গাজীপুর।
গাজীপুর। তো আজকে তো মানে আপনার বাংলাদেশে ঈদ, তো মন কি খারাপ হচ্ছে?
হ্যাঁ, স্বাভাবিক, স্বাভাবিক, কারণ ওইটা আমার দেশ, মাতৃভূমি বাংলাদেশ। ওখানে বাবা আছে, মা আছে, আত্মীয় স্বজন সবাই আছে। স্বাভাবিক, কিছু তো কিছু খারাপ হইবই।
ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
তো ঈদ উপভোগ করুন সুন্দরভাবে। আর ভাবি যদি কিছু বলতেন।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। মানে সবাইকে জানি,
বাংলাদেশের বাংলাদেশের সবারই ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, বাংলাদেশ সবাইকে ধন্যবাদ দিয়ে দিচ্ছে কিন্তু আমাদের ভাবি। আসসালামু আলাইকুম ভাই। ভাই লেবাননে আজকে দ্বিতীয় দিন কেমন কাটতেছে আপনাদের ঈদ?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভালো কাটতেছে না? এক ধন্যবাদ আপনাকে। কোথায় দেশের বাড়ি আপনার?
আমার কুমিল্লা বাড়ি ভাই।
কুমিল্লা বাড়ি। তো মানে দ্বিতীয় দিন মানে কেমন কাটতেছে?
হ্যাঁ হ্যাঁ ভালো, খুব সুন্দর, আনন্দ পাইছি।
আর যে জায়গাটা তো মানে আপনার ঘুরতে কেমন লাগতেছে?
হ্যাঁ খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে।
সাগর সাথে আইসি, খুব ভালো লাগছে।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো নেই?
ও দেশ এখন ফেনী।
আমার দেশের বাড়ি হলো ফেনী। জি
আর ও আপনার বাংলাদেশে তো আজকে ঈদ, মানে কেমন কাটতেছে আজকে এই লেবাননে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটতেছে। অনেক না না কোনো মন খারাপ না, আমাদের বাংলাদেশের মতো এখানে সবগুলা সবকিছু ভালো লাগতেছে।
তো বাংলাদেশে তো আজকে ঈদ, মানে মন খারাপ হচ্ছে না? সবকিছু মানে যাক,
ঘুরতেছি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেছি।
মানে এই জায়গাটা এই জায়গাটা কেমন লাগতেছে?
এই জায়গাটা অনেক নাইস লাগতেছে, খুবই ভালো লাগে।
তো ভাই যদি কিছু বলতেন, মানে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমার দেশের বাড়ি কুমিল্লা। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমরা ঘুরতে এসেছি সবাই মিলে একসাথে, বন্ধুরা।
মানে খুব ভালো লাগতেছে এদের।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো লাগতেছে।
ধন্যবাদ ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
লেবাননে প্রবাসী ঈদ কেমন কাটতেছে এখন?
হুম, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। মানে এই জায়গাটা ঘুরতে কেমন লাগতেছে?
নাইস,
নাইস লাগতেছে।
অনেক ভালোই লাগতেছে যে ঈদের ছুটিতে আমরাও এখানে ঘুরতে আসছি সবার সাথে। সব ফ্যামিলি তো নাই, তবে এদেরকে অনেক মিস করি, তারপরও ফ্রেন্ডের সাথে থাকি, সব ফ্রেন্ডের একসাথে থাকি, তাই এই জন্য অনেক দিনটা ভালো যায়। এই জন্য আপনাদের তো যাক আলহামদুলিল্লাহ, আশা করি আগামীতে চেষ্টা করবো সবাই আরো পিলা খুশি আনন্দ ফুর্তি করার জন্য। তাই সবাইকে বলি ভালো লাগে আসেন সবাই লেবানন আসেন, যারা প্রবাসী যারা আসতে চান তারা লেবানন আসে পারেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে তো বাংলাদেশে ঈদ, মন খারাপ হচ্ছে কি?
আমরা যে দেশে থাকি দেশে তো এটা উপভোগ করতে হইব, সেটাই।
তো বাংলাদেশে তো মানে আজকে ঈদ, একটু মন খারাপ হচ্ছে না ফ্যামিলির জন্য?
মা বাবার জন্য তো খারাপ লাগবে, যেহেতু এত বছর ধরে আসছি, মা বাবা ওইখানে আমরা এইদিকে, একটু তো খারাপ লাগবে পারে।
কত বছর হয়েছে লেবাননে?
আমি আট বছর।
আট বছর হয়ে গেছে, মাশাআল্লাহ। তো ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, আজকে তো ঈদের দ্বিতীয় দিন, মানে কেমন কাটতাছে ঈদ লেবাননে?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আমরা ঈদের মধ্যে আমরা ঘুরতেছি আলহামদুলিল্লাহ ভালোই।
মানে এই জায়গাটা তো খুবই সুন্দর একটা জায়গা,
জি জি আলহামদুলিল্লাহ। এই জায়গাটা তো আপনার আমরা প্রায় সময় আই, আপনি যে সময় বাড়ির কথা মনে হয় আমি এই জায়গার মধ্যে আইসা ঘোরাফেরি করি, মনটা একটু শান্তি লাগে।
শান্তি লাগে। তো ভাই কেমন কাটতাছে ঈদ?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই কাটতেছে। আজকে আসলাম ঘুরতে, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর আবহাওয়া আছে, তারপর হচ্ছে এরকম সমুদ্র ভালোই লাগতেছে, ঘোরাঘুরি করতেছি।
তো আজকে তো বাংলাদেশে ঈদ, তো মানে যদি ফ্যামিলির সাথে থাকতেন ঈদটা কেমন কাটতো?
হ্যাঁ, ফ্যামিলির সাথে থাকলে তো ঈদটা মানে অনেক ভালো কাটতো, কারণ আমি তো প্রবাসী, কারণ প্রবাসীরা ঈদ তো আর তেমন ভালো কাটে না, ফ্যামিলি ছাড়া তো আর এরকম ভালো ঈদ কাটে না। তা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কাট- কাটছে। আজকে ঘুরতে আসলাম, হ্যাঁ ভালোই লাগতেছে এখন ঘুরে।
মানে ঘুরে ভালোই লাগতেছে। যাই হোক, ধন্যবাদ ভাই। ঈদ কেমন কাটতেছে ভাই?
ভাই এই তো আমাদের আর কি ঈদের আনন্দ, দেশে আছে মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, বিবি বাচ্চা, এখানে আছে আমরা একা আছে মোটামুটি ভালো, বন্ধু বান্ধব নিয়ে মনে করো ঘোরাফেরা আছি, ভালো লাগছে যে এই
ভালো লাগছে না? আসলে প্রবাস জীবনটা কষ্টের, আসলে প্রবাস জীবনটা কষ্টের কি জন্য? কারণ আমরা সবকিছু ফালাইয়া তারপরে কিন্তু এই দেশে আসি।
তারপরে দেশে আমরা আসছি। এই
তো মানে বাংলাদেশে তো আজকে ঈদ, তো মন কি খারাপ হচ্ছে না যে ফ্যামিলির সাথে ঈদ কাটাতে পারছেন না?
ইনশাল্লাহ বাংলাদেশে যদি থাকতাম তো ফ্যামিলির সাথে ঈদ কাটাইতাম, খুব ভালো লাগতো, আনন্দ করতাম, ফুর্তি করতাম। এখন তো ফ্যামিলি নাই বিদায় মোটামুটি আর কি কোন রকম আর কি ঘোরাফেরা আসছি বন্ধু বান্ধব নিয়ে আর কি।
দেখ, ধন্যবাদ ভাই, ঈদ কাটক সুন্দর আপনার। ঈদ কেমন কাটতেছে প্রবাসে?
খুব ভালোই কাটতেছে ভাই।
ভালো কাটতেছে?
হ্যাঁ সত্যি আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে।
মানে এখন বর্তমানে তো বাংলাদেশে ঈদ চলতেছে, তো মানে খারাপ লাগতেছে কি?
অবশ্যই খারাপ তো একটু লাগবেই ভাই। বাংলাদেশে ঈদ, এই দেশে আমরা প্রবাসে ঈদ কাটাইতেছি, কিছুটা হলেও খারাপ লাগে।
ভালো কাটতেছে,
বাংলাদেশে সবার সাথে ঈদ করতে পারলে খুব ভালো লাগতো। তারপর আলহামদুলিল্লাহ সবকিছু মিলে দিলে ভালো আছি, এটাই ভাই।
ভালো আছে।
শুক্রিয়া।
ধন্যবাদ ভাই আপনাদের সবাইকে। কাটতেছে লেবাননের প্রবাসে ঈদ ভালোই কাটতেছে, মানে ঘুরে মানে খুব মজা পাচ্ছেন।
তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই ভাই, খুব ভালো লাগছে ভাইয়া।
তো আজকে তো মানে বাংলাদেশে ঈদ, মন খারাপ হচ্ছে না?
হ্যাঁ, মন খারাপ করে লাভ কি?
মন খারাপ নেই?
হ্যাঁ,
মা বাবা ছেড়ে যে প্রবাসী এসে ঈদ কাটাচ্ছেন, মানে কষ্ট লাগতেছে না?
কষ্ট তো লাগবে ভাইয়া,
কষ্ট লাগতেছে না? তো মানে এই জায়গাটা কেমন লাগতেছে আপনার ঘুরতে? তো আজকে তো দ্বিতীয় দিন ঈদের, তো কালকে কোনো জায়গায় ঘুরতে গেছিলেন?
খুব ভালো ভাইয়া। হ্যাঁ। না ভাইয়া, কালকে রুম ওই সবাই হাসি মাসি মানে বানাইছে এসব।
রুমেই ছিলেন। যাক, ধন্যবাদ আপনাকে ভাই। প্রিয় দর্শক, আপনাদের দেখালাম যে আপনার এখানকার প্রবাসীদের ঈদ কেমন কাটছে, তাদের মনের অনুভূতিগুলা। আজ তো বাংলাদেশে ঈদ, তো তাদের কেমন কাটছে ঈদ সেগুলা কিন্তু আপনাদের সাথে এই ভিডিওতে সম্পূর্ণভাবে শেয়ার করলাম। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন, যাতে করে এই ভিডিওটা অন্যরা দেখতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।